আর কোথায় কোথায় এরকম নোংরা, অশ্লীল, দেশদ্রোহমূলক পোস্টার পড়েছে মাইকেল?
সারা শহর জুড়ে পড়ছে স্যার, রোজ রাত্রিরে পড়ছে।
How dare they! যখন সারা দেশে দেশপ্রেমের জোয়ার বইছে তখন দেশপ্রেমিকদের খুন করার হুমকি দিচ্ছে। আজ রাতের মধ্যে সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলতে বলো।
হ্যাঁ স্যার।
ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টদের বলো পোস্টারে আঙুলের ছাপ নিতে। ফরেন্সিক এক্সপার্টদের বলো পোস্টারের কালি অ্যানালিসিস করতে।
কেউ একজন ভবঘুরে বাউন্ডুলে সেজে ওই দেশপ্রেমিকদের খুন করে রক্ত দিয়ে পোস্টার লিখে দিয়ে যাচ্ছে।
ও রক্ত! Oh my God, horrible! Immediately, immediate চলে যাও।
আমি একজন ড্রেডেড দেশদ্রোহীর খোঁজে এসেছি।
দেশদ্রোহী?
টেররিস্ট।
পাগল বললে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না,
জ্বলে না।
এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না।
এই কি সেই ছায়া?
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
কানা নাকি?
মুরব্বী।
অন্ধ। নাম কি? করম রাজা। করম রাজা? বস এই নামটাও বলেছিল, হাইলি রেশনাল। স্যার, করম রাজার ঘর থেকে এই ডায়েরিটা পাওয়া গেছে।
ডায়েরি?
Yes sir.
কে লেখা আছে?
মারাত্মক সব কথাবার্তা স্যার। Yes sir. হীরের দামে ঠুনকো কাঁচ কিনতে আমি নারাজ, জীবদ্দশায় মানবতার উপর তাই দেশপ্রেমকে ঠাঁই দিতে চাই না।
এ তো সাংঘাতিক কথা বলে। দেশপ্রেম বড় না মানবতা?
স্যার লিখেছে, রাজনৈতিক সভ্যতা মন্দিরে লোভের মূর্তি বসায় আর দেশপ্রেমের নাম করে সেখানে পুজো চড়ায়।
দেশপ্রেম লোভ, পুজো চড়ানো। নেশনের এইরকম ব্যাখ্যা শুনলে চরম দেশদ্রোহীও লজ্জা পাবে। সরি মিস্টার তর্কবাগীশ, আমরা একে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি।
আমি একটা কথা কই স্যার।
না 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 না, আপনি সম্মানীয় মানুষ, কোনো অনুরোধ করবেন না, আমি আপনার কথা রাখতে পারবো না। Michael, Arrest.
Yes sir. Sir, sir, এটা করমের ডায়েরি না।
না
না।
অন্ধ মানুষের ডায়েরি লিখবো কেমনে? দেখেন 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 দেখেন, ওই ঘরে এক বুড়া থাকতো, ওইটা তার ডায়েরি।
সে কোথায়?
মইরা গেছে, তার বাদে করম আইলো, জায়গা কম, তারে ওখানে থাকবার। দেখেন দেখেন, ওই পাতা পাতা উল্টায় দেখেন, বুড়ার একখান হাতে আঁকা ছবি আছে।
তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তোমার পরে। ঠেকা।